হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করবেন এবং ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হওয়ার মূল্যবান আটটি পরামর্শ যা দিয়েছেন বিখ্যাত নারীরা এবং খারাপ সময় দূর করে সফলতা পেতে আচার্য chanakya আমাদেরকে কি বলেছেন। তাই আজকের এই ভিডিওটি আমাদের জীবনে অনেক মূল্যবান হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করতে চান, ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হতে চান। বন্ধুরা, খারাপ সময় সবার জীবনেই কম বেশি আসে। সে সময়টা কে কেমনভাবে প্রতিরোধ করে সেটার উপরেই তাদের ভবিষ্যৎ নির্ভর করে। খারাপ সময়কে কিভাবে ভালো সময়ে পরিবর্তন করতে হয় সেটা হয়তো আমরা বুঝতে পারি না, তবে নিজের জীবনের খারাপ সময়ের প্রভাব কমানোর ক্ষমতা আমাদের নিজেদের মধ্যেই রয়েছে। খারাপ সময় মানসিকভাবে শক্ত থাকাটা অত্যন্ত জরুরি। এতে খারাপ সময় আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। কোনো ঘটনার কারণে আপনার জীবনে যে আকস্মিক পরিবর্তন, সেটা যতই অপ্রত্যাশিত আকাঙ্ক্ষিত হোক না কেন, সেটা গ্রহণ করুন, সেটা মেনে নিন। যত দ্রুত আপনি গ্রহণ করতে পারবেন তত দ্রুত আপনি পরিবর্তিত জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবেন। সব নেতিবাচক ঘটনার ভিতরেও কিছু ইতিবাচক বিষয় থাকে, যেমন আর্থিক সচ্ছলতা, বন্ধুবান্ধব, পরিবার। এসব থেকে মনে শক্তি যোগান দিন। পরিবার, কাছের বন্ধুবান্ধবদের সাথে সময় কাটান, তাদের কাছে সমস্যার কথা খুলে বলুন সম্ভব হলে। এতে করে মনকে অনেকটা হালকা করতে পারবেন। নিজেকে বারবার আশ্বস্ত করুন যে জীবনের এই খারাপ সময়টা শুধু একটা সাময়িক অবস্থা এবং কখনোই এটা শেষ পরিণতি না। জীবনে কোনো কিছুই যেমন স্থায়ী না, তেমনি এই খারাপ সময়টা অবশ্যই এক সময় শেষ হয়ে যাবে। একটু পেছনে ফিরে তাকালেই দেখবেন ছোট ছোট নানা কঠিন সময় এর আগেও এসেছিল আপনার জীবনে, যা আপনি ঠিকই পার করে ফেলেছেন। সামনে আরো নানা সুন্দর ও সমৃদ্ধি অভিজ্ঞতা আপনার জন্য অপেক্ষা করে আছে। নিজের শরীরের প্রতি মনোযোগ দিন এবং মনকে শক্ত করুন, ভবিষ্যতের জন্য আরো শক্তি করে তুলুন। বন্ধুরা, সফল হওয়া সহজ কাজ নয়। নারী বা পুরুষ যে কোনো মানুষের জন্যই কঠিন কাজ সেটি। কিন্তু সফল আর জ্ঞানী হিসাবে পরিচিত বিশ্বের কয়েকজন বিখ্যাত নারী বলেছেন, জীবনের কয়েকটি মূল মন্ত্র অনুসরণ করতে পারলে তা যে কাউকেই সফল হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, সবার আগে নিজেকে গুরুত্ব দিন। জীবনের যে ক্ষেত্রেই আপনি সফল হতে চান, আপনাকে নিজের যত্ন নিতে শিখতে হবে। যদি আপনি নিজেকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে না পারেন, তাহলে আপনি জীবনের ভারসাম্য খুঁজে পাবেন না। এক্ষেত্রে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে বলেছেন নামকরা অভিনেত্রী এমা থমসন। এরপরেই আসবে আপনার সবচাইতে কাছের মানুষরা, মানে আপনার পরিবার ও ঘনিষ্ঠ মানুষেরা। তাদের জীবনের দৈনন্দিন খবরাখবর রাখুন। যদিও হয়তো রোজ এটা করাটা খুবই কঠিন, তবুও চেষ্টা করুন। এরপর শুরু করুন নিজের কাজ। নাম্বার টু, সামনে এগিয়ে যাওয়া থামাবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির অসুজ ক্যাম্প থেকে ফিরে আসা মনোবিজ্ঞানী এথিটেজের নিজেকে সবসময় পর্বতারোহী মনে করেন। একজন পর্বতারোহী যখন উপরে উঠতে থাকেন, তিনি পিছলে পড়েন, দুই তিন ধাপ নিচে নেমে যান, কিন্তু ওপরে ওঠা থামান না তিনি। আমি সেরকম পিছলে পড়ি, কিন্তু উপরে ওঠা থামাই না, আমি কোনোদিনও থামবো না। অসুজ ক্যাম্পে এথিডের বাবা মায়ের মৃত্যুদণ্ড হয়েছিল, তিনি বেঁচে যান। পরে তিনি যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং মনোবিজ্ঞানী নিয়ে পড়ালেখা করেন।
মানুষ আমাকে মারতে পারবে, অত্যাচার চালাতে পারবে, কিন্তু আমার আত্মা আর এগিয়ে যাওয়ার চেতনা কেউ শেষ করে দিতে পারবে না। তাই জীবনে কখনো থেমে যাবেন না, পথ অটোমেটিকলি পেয়ে যাবেন। থেমে যাবেন মানে মরে যাবেন, এগিয়ে যাবেন মানে সঠিক পথ পাবেন। নাম্বার থ্রি, অন্যরা কি ভাবছে তা ভাবার দরকার নেই। বিখ্যাত কমেডিয়ান এবং লেখক জো ব্র্যান্ড বলেছেন, অন্যরা আপনার সম্পর্কে কি ভাবলো তা এত ভাবার দরকার নেই, কারণ নিজের সম্পর্কে আপনার যে ধারণা তা অন্যের অনুমোদন ছাড়াই আপনি বিশ্বাস করতে পারেন। আমি ভাবি না অন্যরা আমার সম্পর্কে কি ভাবছে। আমি নিজের চেহারা পছন্দ করি, কিন্তু আরো বহু মানুষ আছে তা পছন্দ করে না বলেই মনে হয়। আমি বিশ্বাস করতে শিখেছি আমাকে কেমন দেখায় সেটা সবসময় গুরুত্বপূর্ণ নয়। আমার বন্ধু বা যারা আমাকে ভালোবাসে তাদের কাছেও সেটা ততটা বড় ব্যাপার না। এটা মনে রাখা জরুরি বলে আমি মনে করি। যে আপনাকে পছন্দ করবে তাকে নিজের সম্পর্কে কোনো কিছুই বলতে লাগবে না। যে আপনাকে পছন্দ করে না তাকে নিজের সম্পর্কে যতই বলুন না কেন সে কখনোই বিশ্বাস করবে না। তাই কে কি বললো কে কি ভাবলো সেটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। নিজের লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে চলুন। নম্বর চার, দৃষ্টিভঙ্গি বদলান। অনেক সময়ই কোনো খারাপ মুহূর্তে আমরা ভাবতে থাকি আমরা মরে গেছি, আমরা ডুবে গেছি, কিন্তু সেটা অন্যভাবে ভাবা যায়। যেমন আমরা ভাবতে পারি নতুন কোনো কিছুর বীজ বোনা হয়েছে। অভিনেত্রী ক্লেসি ওকাফর বলেছেন, আমার স্থির বিশ্বাস আপনাকে আসলে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি নিজের জীবন বা সিদ্ধান্ত সম্পর্কে কেমন মনোভাব পোষণ করেন। ইতিবাচকভাবে দেখার অভ্যাস করা দরকার আমাদের। ডুবে যাওয়া বা বীজ বোনা দুটোই মাটি বা জলের নিচে হচ্ছে, কিন্তু দুই ক্ষেত্রেই দুই রকম মানে হয়। একটাই অত্যন্ত নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়, অন্যটাই ইতিবাচক একটা মনোভাব বোঝা যায় যা আপনার চিন্তা প্রক্রিয়ায় ছাপ ফেলে। আমার জীবনে এমন অনেক মুহূর্ত আছে যখন আমার মনে হয়েছে আমি মরে গেছি, কিন্তু সেই সব মুহূর্তে আবার আমি নতুন করে সবকিছু করেছি। এই জীবনে শেষ বলে কোনো কিছুই নেই, যেখানেই শেষ হবে সেখান থেকেই নতুন করে শুরু হবে। নাম্বার পাঁচ, ইতিবাচক মানুষের চারপাশে থাকুন। বিপণন গুরু বলে পরিচিত মেরি পোর্টাস বলেছেন, কারো চারপাশে যদি ইতিবাচক মানুষ সবসময় থাকে তাহলে নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা কিংবা ব্যর্থতা নিয়ে দ্বিধাগ্রস্ত থাকার কথা তার নয়। আমার এজেন্সিতে আমরা এমন মানুষদের নিয়োগ দিই যারা আলো ছড়ান চারপাশে, যারা অন্যকে হীনমন্যতায় ডুবিয়ে দেন তাদের নয়। তিনি বলেছেন, যারা সবসময় সব পরিস্থিতিতে ইতিবাচক থাকেন, সব কাজ পারবো বলে রাজি হয়ে যান ও সেটা করার জন্য নিজের সেরাটা দিয়ে দেন, এমন মানুষদের পছন্দ আমাদের। যারা নিজের এনার্জিতে ভরপুর থাকেন তারা অনেককেও সাহস দিতে পারেন। যদি জীবনে উন্নতি করতে চান তাহলে যারা মনমরা হয়ে থাকেন বা অধমপূর্ণ আচরণ করেন তাদের থেকে দূরে থাকুন। নাম্বার ছয়, মাথা খাটান। অশৌচ ক্যাম্প থেকে ফিরে আসা মনোবিজ্ঞানী এথিটেজের বলেন, যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আমার মা বলতেন, আমরা কোথায় যাব জানি না, আমাদের জীবনে কি ঘটবে আমরা জানি না, কিন্তু আমাদের মাথার ভিতরে কি আছে সেটা যেমন অন্যরা জানে না, তেমনি সেটা কেউ ছিনিয়েও নিতে পারবে না। আমি আমেরিকায় এসেছি শূন্য হাতে, ইংরেজি জানতাম না, কিন্তু দেখুন আমি এই দেশের একটি নামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স নিয়ে স্নাতক পাশ করেছি। আমি সবাইকে বলি, মানুষের সবচেয়ে বড় শক্তি তার মাথা খাটানোর ক্ষমতা। সুতরাং সময় যতই খারাপ হোক, যতই ব্যর্থতার সম্মুখীন হন না কেন, চেষ্টা করুন মাথা ঠান্ডা রাখার, কারণ সেই মুহূর্তে সবথেকে বড় বন্ধু, সবথেকে বড় সহায়ক আপনার ব্রেন, যে আপনাকে নতুন দিশা দেখাতে পারে, খারাপ সময়কে লাথি মেরে ব্যর্থতার উপর জয়ের ঝান্ডা ওড়াতে পারে। নম্বর সাত, নিজেকে মাঝে মধ্যে ছুটি দিন। মার্কিন লেখক মোশেল লোরি বলেছেন, একজন মানুষ সবসময় একই রকমভাবে সফল হন না, সেটা সম্ভব নয়। আর সফল না হতে পারাটা মুষড়ে পড়ার কিছু নেই। আমাদের সবসময় শেখানো হয় আমাদের সব কিছুতেই পারতে হবে, আমাদের সবসময় দৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদের তো বিশ্রাম আর নতুন করে ভাবার জন্য সময় চাই। নিজের ভিতরে শূন্যতা পূরণ করানোর জন্য সময় দরকার একজন মানুষের। সেই সাথে নিজের কাজকর্ম মূল্যায়নের জন্যও তো অবসর লাগে। সেটা দিনের শেষে পাঁচ মিনিট সময় হতে পারে। আলাদা করে ভাবুন সারাদিন কি কি কাজ করলেন, কেমনভাবে করলেন, আরও ভালোভাবে কিভাবে করা যেত। এই সময় ফোন ঘাটা বাদ দিয়ে টিভি না দেখে কেবল নিজেকেই কিছুটা সময় দিন। নম্বর আট, ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। কোনো কাজে ব্যর্থ হলে ভাববেন না আপনার জীবন শেষ, বরং ভাবুন এটা আপনার জীবনের একটা কমা, মানে স্বল্প বিরতি, ফুল স্টপ বা শেষ নয়। চলচ্চিত্র ব্যক্তিত্ব লিলি কলিন্স বলেছেন, আমি সবসময় নিজেকে বলি কোনো কিছুই নেতিবাচক হওয়া মানে সেটা না নয়, বরং সেটা হচ্ছে এখন নয়। এখন বা এই মুহূর্তে হয়নি বা পরে হওয়ার সম্ভাবনা নেই, এমন কিছু হবে না। আচার্য chanakya বলেন, বাড়ির বয়স্কদের সবসময় সম্মান করা উচিত, কারণ তাদের আশীর্বাদে আমাদের জীবন সহজভাবে এগিয়ে যেতে পারে। যে পরিবারে বয়স্করা অসম্মানিত, সেখানে বসবাসকারী সদস্যরা কখনো উন্নতি করতে পারে না, তারা আর্থিক সংকটে ঘিরে থাকেন। তাই সময় যতই খারাপ হোক না কেন, কখনো নিজের ধৈর্য সহ্য হারিয়ে কখনোই বয়স্কদের কটু কথা বলবেন না। এতে সর্বদা দুঃখ বয়ে আনে, ব্যর্থতা ঘিরে ধরে। তাই সাবধান। তিনি বলেন, এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। রাতের পর যেমন সুন্দর দিনের প্রকাশ হয়, তেমনি খারাপ সময় কেটে ভালো সময় আসে। তার জন্য দরকার ধৈর্য, সহ্য ও সময়। এই তিনটি গুণ থাকা মানুষ সর্বদা খারাপ সময় কাটিয়ে উঠে সফলতার পথ খুঁজে পায়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।